আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বাংলাদেশ কিংবা ভারতের কোনো হিন্দু ভাইয়ের প্রতি আমাদের ন্যূনতম কোনো আক্রোশ নেই, কোনো ক্ষোভ নেই, কোনো রাগ নেই। আমাদের আক্রোশ, আমাদের রাগ, ঘৃণা, ক্ষোভ সেই সমস্ত হিন্দুদের প্রতি যারা আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশের উপর, আমাদের অস্তিত্ব, আমাদের মানচিত্রের উপর আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদের থাবা বিস্তার করে আছে, সেই সমস্ত হিন্দুদের প্রতি আমাদের রাগ, যারা বাম চেতনা, রাম চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমাদের ধর্মীয় বিশ্বাস, আমাদের আকীদাকে করায়ত্ত করতে চায়, আমাদের ধর্মীয় বিশ্বাসের উপর তাদের হিন্দুত্ববাদ, তাদের দেবত্ব বিশ্বাসকে চাপিয়ে দিতে চায়, তাদের প্রতি আমাদের ঘৃণা। আমি তাদেরকে বলতে চাই, আপনাদের এই ঘৃণিত প্রচেষ্টা কখনোই সফল হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ কখনোই তা সফল হতে দেবে না। কয়েকদিন আগে ভারতের এক হিন্দু ভদ্রলোকের সাথে আমার ব্যাপক বাকবিতণ্ডা হয়, তর্ক হয়। সে আমাকে বলে যে আপনারা অকৃতজ্ঞ জাতি, আপনাদের ভেতরে কৃতজ্ঞতা বোধ নেই। কেন নেই? স্বাধীনতা যুদ্ধে ভারত বাংলাদেশকে ব্যাপক সহযোগিতা করেছে, আপনারা সেগুলোকে অনেকেই মেনে নিতে পারছেন না। আমি আমার সেই ভারতীয় বন্ধুকে বলতে চাই, স্বাধীনতা যুদ্ধে অর্থাৎ ৭১ সালে যখন পাক এবং বাংলাদেশ যুদ্ধ হয়, সেই সময় ভারত বাংলাদেশকে ব্যাপক সহযোগিতা করেছে। আমরা সেটা অস্বীকার করি না, কখনো করবও না। আমরা অকৃতজ্ঞ জাতি না। কিন্তু যারা সহযোগিতার নামে বারবার আমাদেরকে খোঁটা দেয়, এই খোঁটা দেওয়াটাকে আমরা মারাত্মকভাবে ঘৃণা করি। দেখুন, স্বাধীনতা যুদ্ধে ভারত আমাদেরকে সহযোগিতা করেছে, কিন্তু যুদ্ধ পরবর্তীতে যেভাবে কোটি কোটি টাকার সম্পদ বাংলাদেশ থেকে লুট করে নিয়ে গেছে, তা পৃথিবীবাসীর কাছে স্পষ্ট হয়ে গেছে। আমরা বুঝে গেছি, সবাই বুঝে গেছে, জাতি বুঝে গেছে, পৃথিবীবাসী বুঝে গেছে কেন ৭১ সালে ভারত বাংলাদেশকে সহযোগিতা করেছিল।
সুতরাং এত কিছুর পরেও আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রতি আমাদের ন্যূনতম কোনো ক্ষোভ নেই। আমাদের ক্ষোভটা তখনই যখন তাদের ধর্মীয় বিশ্বাসকে আমাদের উপর চাপাতে চাচ্ছে, চাপাতে চায়, তাদের দেবত্ব বিশ্বাসকে আমাদের উপর জোর করে, জুলুম করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। দেখুন, অ্যারাবিয়ান সভ্যতা আমাদের অস্থি মজ্জার সাথে, আমাদের আত্মার সাথে মিশে গেছে। ইনশাআল্লাহ এখান থেকে কেউ আমাদেরকে টলাতে পারবে না, কেউ আমাদেরকে সরাতে পারবে না। আমরা মক্কা মদিনার যে চেতনা নিয়ে, যে বিশ্বাস নিয়ে, যে ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের এই গতি কেউ রোধ করতে পারবে না। সুতরাং বাংলাদেশের উপর থেকে আপনাদের আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদের থাবা এবার ক্ষান্ত দিন। অনেক করেছেন, অনেক দেখেছি, অনেক সহ্য করেছি, সহ্যের কিন্তু সীমা ছাড়িয়ে গেছে, আর সম্ভব না। ইটালিতে আমি প্রায় 10 বছর ধরে আছি। ইতালির স্বাধীনতা যুদ্ধে মরক্কো ইতালিকে ব্যাপক সহযোগিতা করেছে, কিন্তু একটি বারের জন্য মরক্কো এই কথা বলতে আসে না, অথচ ভারত সহযোগিতা করেছে। কথায় কথায় সেই খোঁটা দেয়, আমরা সহযোগিতা করেছি। আরে ভাই, তোমরা সহযোগিতা করেছো এই জন্য কি আর তোমাদের কাছে কি আমাদের মানে সব সময় মাথা নত করে থাকতে হবে? সব সময় তোমাদের পায়ের কাছে পড়ে থাকতে হবে? It is impossible. আমরা তা কখনোই করব না। আমরা তোমাদের যে সহযোগিতাকে অস্বীকার করি না, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, কিন্তু তোমরা যেভাবে খোঁটা দাও, যেভাবে আমাদের উপর তোমাদের সাম্রাজ্যবাদের থাবা বিস্তার করে আসে এবং থাবা বিস্তার করতে চাচ্ছ, তোমাদের এই হীন প্রচেষ্টা, এই নোংরামিকে আমরা কখনো জায়গা দেব না ইনশাআল্লাহ। আমি মনে করি যে যে জাতি অতীতকে ভুলে যায়, সে জাতির পরবর্তীরও তাদেরকে ভুলে যায়। আমরা ভারতের সহযোগিতা কখনোই অস্বীকার করব না, কিন্তু ভারত যেভাবে দাদাবাবু ভাব নিয়ে, বড় ভাই সুলভ ভাব নিয়ে আমাদের সাথে আচরণ করে, তাদের এই নোংরামিকেও আমরা প্রশ্রয় দিতে পারি না, প্রশ্রয় দেবও না। আরেকটা বিষয় কি ভাই, যে এমন একটা অবস্থা, বাংলাদেশেও তাদের কিছু অনুগত মানুষ আছে যারা মনে করে যে ভারতের কাছে আমাদের মাথা বিক্রি হয়ে গেছে, তারা স্বাধীনতার যুদ্ধে আমাদেরকে সহযোগিতা করেছে, তাদের কাছে আমাদের মাথা বিক্রি হয়ে গেছে, তাদের পায়ের কাছে আমাদের পড়ে থাকতে হবে। কি আশ্চর্য, এটা তো সম্ভব না রে ভাই। কেমন দেশে আমরা বসবাস করি যে স্বাধীনতা আমরা লাভ করেছি, কিন্তু স্বাধীনতার ফসল, স্বাধীনতার যে সুবাতাস, তা আমরা আসলে ভোগ করতে পারতেছি না। ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার আজব স্বাধীনতা। আমরা পিন্ডির বিরুদ্ধে যুদ্ধ করেছি, দিল্লির গোলামি করার জন্য নয়। আমরা দিল্লির গোলামি কখনোই করব না। যারা আমাদের উপর আধিপত্যবাদের থাবা বিস্তার করে আছে, তাদের এই কালো হাতকে ভেঙে দেওয়ার জন্য বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের যথেষ্ট। আমরা ভারতের ঘৃণ্য প্রচেষ্টাকে কখনো প্রশ্রয় দেইনি, কখনো মেনে নেইনি, কখনো মেনে নিতে পারবো না ইনশাআল্লাহ। তাই আসুন, বাগাড়ম্বর না করে, হুমকি ধমকি না দিয়ে আমাদের সাথে মিলেমিশে থাকুন। আসুন, আমরা কাজী নজরুল ইসলামের সেই কবিতার মতো আমরা একে অপরের ভাই হয়ে থাকি, যেভাবে তিনি বলেছিলেন যে, মোরা একই বৃন্তে দুটি ফুল, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সুতরাং নিজেদেরকে ওই বড় ভাই সুলভ আচরণ না করে, নিজেদেরকে উপরে না রেখে, তাদের আপনার।